হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমরা বেশি ভালো নাই, শরীর অসুস্থ। তো অসুস্থ শরীর নিয়ে বাচ্চা কাচ্চা অসুস্থ, আমি নিজেও অসুস্থ। কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায় তারই কিছু রান্নাবান্না। এর মধ্যে মনে করেন নিরামিষ, শনিবার নিরামিষ হলে পরে যদি এই ধরনের অসুস্থ শরীর নিয়ে রান্নাবান্না করা তো এক প্যারা, তার মধ্যে নিরামিষ আইটেম তো আরও খেতে ইচ্ছা করে না। মানে আমার যাও খেতে ভালো লাগে, বাচ্চা কাচ্চার মন চায় না। তো যাই হোক, এখানে রান্না করে নিলাম মটর ডাল, আলু পটলের একটা তরকারি আর একটা সবজি ওর বাবার জন্য। তো এর জন্য সব কিছু রেডি করে নিছি। তো একসাথে নিজে অসুস্থ হই, তার মধ্যে আবার বাচ্চা কাচ্চা অসুস্থ। তো এখানে আলুগুলা ভেজে নিচ্ছি একভাবেই, মানে ভেজে একবারে তরকারিটা বসাই দেব। তো আগে আলু ভাজলাম, তারপর পটলটা ভেজে নিলাম। পটলটা ভেজে নেওয়ার পর তারপর এখানে একবারে ফোড়ন দিয়ে দেবো। তো দেখেন তরকারিটা, তো যেটা বলছিলাম যে নিজে তো অসুস্থ থাকি, তার মধ্যে যদি বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যায় তখন আরও বেশি কষ্টদায়ক হয়। কারণ একটা মার জন্য এর চাইতে মনে হয় কষ্টদায়ক পৃথিবীতে আর কিছুই নাই, যে সে নিজেও অসুস্থ, বাচ্চা কাচ্চাও অসুস্থ। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে মা তার টেক কেয়ার করে, কিন্তু মা যখন নিজে অসুস্থ থাকে তখন তাদের টেক কেয়ারই কে করে আর মায়ের টেক কেয়ারই কে করে? তার মধ্যে আবার রান্নাবান্না, ঘরের আনুষঙ্গিক কাজ তো থাকেই। তো যাই হোক, এরকম অসুস্থতার খবর শুনছি একবারে ফ্যামিলি সবাই অসুস্থ, কিন্তু এবার দেখলাম আমার পরিবার এরকম হয়েছে। সবাই আমার পরিবারের জন্য অবশ্যই আশীর্বাদ এবং দোয়া করবেন। তো এখানে ছিল মটরের ডাল, আলু পটলের তরকারি, আনারসের চাটনি, সবজি আর শাক। এই তো দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন।